দৌড় প্রতিযোগিতায় আপনি তৃতীয় হয়েছেন, ব্রোঞ্জ মেডেল জিতেছেন, গর্বে আপনার বুক ভরে উঠেছে, ওঠাটা খুবই স্বাভাবিক। কিন্তু যখন শুনবেন ওই দৌড়ে অংশ নিয়েছেন মাত্র চারজন, মন একটু খারাপ হবে হয়তো। এরপর যদি শোনা যায় আর তৃতীয় হয়েছেন আপনি বৃষ্টির জন্য, সেখানে আপনার কোনো অবদান নেই। সেই অবস্থাটাই এখন বাংলাদেশ ক্রিকেট দলের। তারা চার দলের এ গ্রুপে তৃতীয় হয়েছে, শেষ ম্যাচটা ভেসে গেছে বৃষ্টিতে, রান রেটের মারপ্যাচে তৃতীয় হয়েছে। ক্লাসের সবচেয়ে খারাপ দুই ছাত্রের ভাগ্যের পরীক্ষা ছিল, কে সবচেয়ে বেশি খারাপ তার প্রমাণ হয়ে গেছে। বাংলাদেশ নয়, সেটা পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মহা গুরুত্বপূর্ণ ম্যাচটায় কোনো বল মাঠে না গড়ালেও দিয়ে দিয়েছে চূড়ান্ত ও যথার্থ জাজমেন্ট। নিশ্চয়ই তৃপ্তির বিরাট হাসি হাসছে নাজমুল হোসেন শান্তর দল। ডাগআউটে বসে চোখ ছলছল করছে টিম ম্যানেজমেন্টের, ঠিক রাওয়ালপিন্ডির আকাশের মতো। এই দিনটা দেখার জন্যই তো এত সংগ্রাম।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
চতুর্থ হয়েছে পাকিস্তান। বৃষ্টির জন্য শেষ ম্যাচটা আদৌ মাঠে গড়ায়নি। পাকিস্তান শেষ ম্যাচ থেকে কোনো আত্মবিশ্বাস নিয়ে ফিরতে পারেনি। বাংলাদেশের অবশ্য আত্মবিশ্বাসের জন্য ম্যাচ জেতার দরকার হয়নি, রান রেটেই তারা তিন নম্বর। দেশের মাটিতে সামনে অপেক্ষা করছে জিম্বাবুয়ে, তাদেরকে উড়িয়ে দেয়া গেলেই বলা যাবে the Tigers are back. রাওয়ালপিন্ডিতে আম্পায়াররা ইন্সপেকশন করেছেন দফায় দফায়। আউটফিল্ড ভেজা, বৃষ্টি কিছুটা কমলেও রাওয়ালপিন্ডির ওয়েদার খুব আনপ্রেডিক্টেবল, বাংলাদেশ কিংবা পাকিস্তানের মতোই। তাছাড়া ওদের ড্রেনেজ ব্যবস্থাও ভালো না, খেলা হবার সম্ভাবনা আসলে ম্যাচের সময় থেকেই ছিল না। পাকিস্তান দল হয়তো একটু মন খারাপ করবে, কিন্তু বাংলাদেশ হাসবে তৃপ্তির হাসি। এভাবেই চলছে বাংলাদেশের ক্রিকেট। এখানে তৃপ্তির হাসি হাসা খুব সহজ, অল্পতেই সন্তুষ্ট থাকা যায়, ভালো থাকা যায়, এত লোভ করা ভালো না। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।